তো বই মেলাতে আসার পরে বাইক নিয়ে আসলে যে সমস্যাগুলো হয়, তো ছোটো ভাইয়ের এখানে স্টল আছে, এই জন্য সে হেল্প করতেছে, বাইকটা ভিতরে ঢোকাই দেবে। এই হচ্ছে দোয়েল চত্বর, আর এই দোয়েল চত্বরের অবস্থা হচ্ছে এইটা। অ্যান্ড আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করব, কোথাও কোনো বাধা আসে কিনা। এই পুলিশে দাঁড় করাই দিছে রে। তো আমাদের ওহো সেই ভিআইপি একটা সার্ভিস পাইলাম। এখানে ছোটো ভাইয়ের স্টল থাকাতে আমরা আসলে ইজিলি ঢুকে যেতে পারলাম। পুলিশে আমাদের একটু আটকাইছিল। তো মোটামুটি আর আধা ঘন্টা টাইম আছে না? তাহলে কয়টা পর্যন্ত থাকে বইমেলা? ও সাড়ে আটটা পর্যন্ত আসলে বই মেলার ভিতরে প্রবেশ করতে পারবেন, আর নয়টার পর থেকে আর ঢুকতে পারবেন না, সবাই বেরোয় যাইতে হবে। তো এখন সবাই আসলে বেরোয় যাচ্ছে, আমরা আধা ঘন্টা আগে আসছি যার জন্য ঢুকতে পারতেছি। তো এই হচ্ছে বইমেলার চিত্র, আজকে শুক্রবারের দিন। এই হচ্ছে বইমেলার পরিস্থিতি, মানুষ আর মানুষ। তো এই হচ্ছে অমর একুশে বই মেলা। হ্যান্ড এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করে ওইখানে রাখা হয়েছে। মোটামুটি একটু সুন্দর একটা পরিবেশ। আর মেন বই মেলা হচ্ছে ওইখানে, যেখানে বই বিক্রি হয়। আর এটা হচ্ছে প্রবেশ পথ। অ্যান্ড এইখানে ভিতরে আসলে বাইক নিয়ে প্রবেশ করা নিষেধ, তো ওই ছোটো ভাইয়ের কারণে আসলে ঢুকতে পারছি। তো এই হচ্ছে বইমেলার প্রবেশ পথ, আর মাত্র অল্প কিছু টাইম আছে, তো এইটার ভিতরেই আমাদের ঢুকতে হবে। তো এইটা হচ্ছে মহিলাদের লাইন, আর এটা হচ্ছে পুরুষদের লাইন। এই তো ঢুকে পড়তেছি, এরকম একটা অবস্থা। আর অল্প কিছু সময় আছে মাত্র। চেকপোস্ট খুব কঠিনভাবে। বইমেলায় অনেক মানুষ আসছে, আর এখানে লুকটা আসলে অনেক সুন্দর। অ্যান্ড এখানে যতগুলো স্টল আছে তার ভিতর এই স্টলটা খুবই বেশি ভালো লাগতেছে। বই কেনার থেকে ছবি তোলার প্যারাটা বেশি। তো এখানে মানে সিগন্যাল পড়ে গেছে ছবি তোলার জন্য। তো এই হচ্ছে সব থেকে ভালো একটা লুক। অ্যান্ড এখানে আমাদের কিছু ফটোশ্যুট করতে হবে। তো দেখি বই কেমন কিনতেছে বা কি অবস্থা এখানে। এই হচ্ছে স্টলগুলা, মানে কেনাকাটার অবস্থা খুবই বাজে। এই হচ্ছে বইমেলার অবস্থা। তো তো এটাই সব থেকে বেশি ভিড় দেখা যাচ্ছে স্টলটা, এই স্টলটাই বেশি সুন্দর লাগতেছে। তো বই কেনাকাটা তেমন একটা না, কিন্তু এখানে যেটা হয় ছবি তোলার প্রতি প্যারা বেশি, তো ওইটাই কিন্তু আমরা দেখতে পারতেছিলাম। তো এখানে আমাদের আরও অনেক পরিচিত মানুষ আছে, তো তাদেরকে খুঁজতেছি, এত মানুষের ভিতরে যে কিভাবে পাবো সেটাও ভাবতেছি। তো দেখা যাক পাওয়া যায় কিনা। সো আমরা হচ্ছে বই মেলাতে আছি, আর বই মেলাতে এসে অনেকগুলো প্রিয় মানুষের সাথে দেখা হয়ে গেল, তো তাদের সঙ্গে একটু দেখা করে আসি। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা?
মানে এইখানে এসে দেখা হবে এই বিষয়টা একটু অন্যরকম, তো তাই আর কি। তো কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, বই নিতে আসলাম ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে আরো কে কে আছে সবার সঙ্গে একটু পরিচয় হয়ে আসি নাকি? জামাই আসসালামু আলাইকুম। জামাই ভালো আছেন? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? সয়ন আসসালামু আলাইকুম। ওকে, তো আমরা আসলে আমাদের প্রিয় মানুষের সাথে এই বইমেলাতে দেখা হয়েছে, তো এখানে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করতেছি। আর এখানে আরফিন রয়েল ভাই আচ্ছা বই কেনার জন্য আসছে। ভাই বই কি কেনা শেষ নাকি?
কেনা শেষ।
কি অনুভূতি মনে হচ্ছে?
হুমায়ুন আজাদ স্যারের একটা বই দেখতেছিলাম, নারী। আসলে এই বইটা মানে পড়ার মতো এখনো শক্তিশালী আমি এখনো হয়ে উঠিনি।
কি কন,
হ্যাঁ, এটা অনেক ভারী লেখা।
এটা কি আপনার পছন্দের বই নাকি?
পছন্দের বই বলতে কি, মানে বিশ্লেষণ করতে পারবো না, তবে লেখার গঠন অনেক সুন্দর।